এই যে পুকুর লিজ দিচ্ছে না অনলাইন।
এই আব্দুর রহিম ভাই, আরে মিরাজ ভাই তো ট্যালেন্টেড লোক, দেখেন কি করছে, চারিদিকে বড়ই গাছ, বড়ই থেকে ওনার একটা ব্যবসা আছে।
হ্যাঁ, সে কিরকম? হ্যাঁ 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 হ্যাঁ, আবার আম গাছও তো আছে।
এরপরে যে মাছ ছাড়ছে, এখান থেকে একটা ব্যবসা আছে, এটা বিনা পুঁজিতে। আম গাছ আছে, ওই পাশে আবার হাইব্রিড ঘাস লাগাইছে
আরে পর্যাপ্ত পরিমাণে।
জি
হ্যাঁ,
গরুর জন্য,
এ আবার আরো আছে তো, আরে
কি জন্য?
আরো আছে।
আরো আছে। বর্ষার সময় কদু,
আরে সর্বনাশ রে।
বর্ষার সময় কদু কুমড়া,
কুমড়া, পুঁই শাক,
হ্যাঁ
হ্যাঁ।
এই ভেন্ডি, পাশাপাশি পেঁপে গাছ আছে ওই যে দেখেন।
আবার ওই যে পিছনে মুরগির খামার,
আবার কলার বাগান আছে,
হ্যাঁ হ্যাঁ, কলা বাগান আছে না বাগান আছে?
ওই যে কলা গাছ।
ওই পাশে আবার কলার বাগান আছে, ওই পাশে আমের বাগান, গরুর বাগান।
আরে বাপরে, এ বড়ি থেকে আসে আসছে মোটো।
এই যে মাছ ধরতাছে,
হম বড়তে প্রায় ধরেন বছরে দুই আড়াই লাখ টাকা হয়,
এই যে আজকে মাছ ধরতেছে, আমরা এই আসলাম, আমাদের ভাগ্যটা ভালো যে আমরা দেখতে পেলাম পুকুর থেকে মাছ ধরতেছে।
এই এইদিকে শোনেন, ইনকামের সোর্স শোনেন, বড়ই থেকে প্রায় কত?
হ্যাঁ,
দুই আড়াই লাখ টাকা তো হয় বছরে।
বছরে।
আম আছে, আম থেকেও ধরেন আড়াই লাখ তিন লাখ।
তোমার আম আম থেকে আড়াই লাখ তিন লাখ টাকা আসে।
হুম, আম রূপালি, সব দামি আম, ভালো, চিনির মতো মিষ্টি।
আরে বাবা, আচ্ছা
তা আমি এই ঘাস ধরে রাখছি, কি আমি তো আম এনা ধরবো, আম তো ছোট।
আম তো নাই, ঘাসেও আপনার গরু খায়, গরুতে আপনার দুধ দেয়।
আচ্ছা, হ্যাঁ।
তাহলে তো আপনার এই সে এই যে আম গাছ, বড়ই গাছ, আর কি আছে?
এই আপনার এই পেঁপে গাছ আছে, পেয়ারা গাছ আছে, পেয়ারাও ভরপুর পেয়ারা ধরে তো, বড় বড় পেয়ারা ধরে।
পেঁপে গাছ, পেয়ারা গাছ।
ওই আব্দুর রহিম ভাই, এমন একটা ট্যালেন্টেড ব্যক্তি আপনার কাছ থেকে ফার্মেন্টেশন নিছে, ধরা খায় নাই?
হ্যাঁ হ্যাঁ না,
ধরা খাইলে তো আর যাইতো না, এক বেচ খাইয়েই চলে যাইতো।
না, আমি তো ভাবছি যে সাত মাস না পাঁচ মাস আগে আসছিল, এবার গেলে
ব্যাচ পাঁচটা চলতেছে। জি
হ্যাঁ ছয় মাস আগে।
মনে হয় এবার গেলে মনে হয় বাইন্দে থইব।
না না না, আমরা তো তারে পাই না,
হ্যাঁ,
আবার
আমরা তারে সিরিয়ালই পাই না, সিরিয়াল দেওয়া লাগে আরো দুই মাস আগে।
মানুষ কয় খালি বলে দরাই খায়। হ্যাঁ
না, তাদের বোঝার ভিতরে ভুল আছে। যেমন এই যে আমার যে মহাজন মিরাজ ফকির, সে তো
হ্যাঁ
হ্যাঁ
ঢাকা যাবে যাবে বলতেছে, সময় পায় না।
হ্যাঁ
পরে তারে বলছি আপনি যাই একটু দেখা করে আসেন। পরে যাই দেখা করে আসছে, সবকিছু সুন্দর মতো বুঝে আসছে আহ আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ।
এখন আমরা পুরোপুরি ভালো একটা পর্যায়ে আছি, মানে বুঝতে পারছি।
আমি মিরাজ ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম, উনি বলছে যখন থেকে ফার্মেন্টেশনটা মুরগি পালন করতেছি তখন থেকে আমি লাভে আছি।
জি এই
কত বড় একটা মিথ্যা কথা।
না না, মিথ্যা কথা না, সত্য কথা, সত্য কথা।
হ্যাঁ, মিথ্যা কথা না সত্য কথা?
যদি মিথ্যা কথা হইতো, যদি লস হইতো, আমরা দুই দুইটা লোক, আমি ওই যে সালাউদ্দিন ভাই একজন, তাহলে তো আমাদের বেতন তার বাপের বাড়িতে কি দেবে?
তাহলে মানুষ হুম আচ্ছা
দেবে না। লাভ নইলে আমাকে রাখবে? রাখবে না। লাভ হইতেছে।
আচ্ছা, তাইলে এই ভুট্টা ফার্মেন্টেশন যারা বলে বাটপারি, ওরা আসলে মুরগি পালন করতেই জানে না নাকি?
উম
মুরগি ঠিক মতো পালন করতে পারলে, হ্যাঁ মুরগি ঠিক মতো পালন করতে
খাওয়া নাই।
পারে, পারে কেমন পারে, অর্ধেক।
পারলে।
ধরেন আপনার খাবার দিল, পানি দিল, তার মন ইচ্ছুক মতো সে চলে গেল।
ও আচ্ছা আচ্ছা,
এখন মুরগির একটা বিষয় আছে, মুরগির বিষয়টা আমি যতটুকু বুঝি, আহ মুরগি আপনার হলো সময় দিতে হবে, মুরগির যত্ন করতে হবে।
হুম আচ্ছা, হুম
যত্ন করলে পরিপূর্ণতা একটা রেজাল্ট আসবেই আসবে। আর যেহেতু এটা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইতেছি, মেডিসিন খাওয়াইতেছি, এটা তো কাজ হবেই, একশো একশো।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, তারপরে আমি যেটা বলবো এই একেবারে শেষ পর্যায়ে, সেটা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন এটা স্বর্ণের টুকরা না যে আপনি দিলেন আর মুরগি রাতারাতি অনেক ওজন হয়ে গেল, ব্যাপারটা এমন না।
না,
ব্যাপারটা হচ্ছে কি, এই সম্পর্কে আগে জানতে হইব, বুঝতে হইব, এটার ব্যবহার কিভাবে করলে।
বুঝতে হবে,
সিস্টেমটা হচ্ছে মাইক্রোবায়োলজিক্যাল, ওই নিউট্রিশিয়ানে নিউট্রিশিয়ান ফিড এটা তৈরি করে কোম্পানি দিল প্লেট আকারে, দানা দাঁড়ায় বেরোলো, কম বা বস্তা বেড়ে দিয়ে দিলো, খাওয়াইলো, কোনো ইয়া নাই, টেনশন নাই।
হ্যাঁ। হুম
কিন্তু মাইক্রোবায়োলজিক্যাল এর সিস্টেমটাই ভিন্ন। পৃথিবীতে খাবার হয়েছে দুই ধরনের, একটা হচ্ছে নিউট্রিশিয়ান আর একটা হচ্ছে মাইক্রোবায়োলজিক্যাল।
হুম আচ্ছা।
নিউট্রিশিয়ানটা খুব সহজ, কিন্তু মাইক্রোবায়োলজিক্যালটা কঠিন, এটা লেখাপড়ার বিষয় গিয়া
হুম
ওইটা হয় না,
হয় না, এবং এইটা বারবার লেগে থাকা লাগবে,
না। হুম
চুম্বকের মতো লেগে থাকতে হবে।
ধাপ করে চলে যাওয়া যাবে না। চব্বিশ দিনে আপনার কেরো মুরগি বত্রিশ দিনে দেখছেন কোথাও ভিডিও, বত্রিশ দিনে চব্বিশশো মুরগি, চব্বিশশো গ্রাম, এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় আছে।
না।
ভুট্টা ফার্মেন্টেশন খাওয়া হয়েছে, কিন্তু বত্রিশ দিনে তার হয়েছে দুই কেজি চারশো গ্রাম, আর কারো বা বত্রিশ দিনে সাড়ে তিন কেজি ওজন।
হুম হুম হুম
এই তফাৎটা কেন?
আর আরো একটা কথা, এই আপনি বলতেছেন যে এইখানে এই ব্যাকটেরিয়া তৈরি হয়, তো ব্যাকটেরিয়া যে তৈরি হয় এটার কোনো প্রমাণ আপনার কাছে আছে?
হুম হুম
ল্যাব টেস্ট করাইছেন?
ব্যাকটেরিয়াটা এটা ইসে আপনার চলমান প্রক্রিয়ার আছে, এটা ল্যাব টেস্টের রেজাল্টটা খুব শিগগিরই আসবে।
হুম
কিন্তু বর্তমানে যে ল্যাব টেস্টের রেজাল্ট আছে সেটা হচ্ছে আপনার প্রোটিন, এনার্জি, ক্যালোরি, এইটা কি পরিমাণে আছে?
হুম এবং আছে কিনা, এটা আছে কিনা এবং কি পরিমাণে আছে এটা আপনি ল্যাব টেস্ট করে নিয়ে আইছেন?
হ্যাঁ আছে তো অবশ্যই। হ্যাঁ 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 এটা করবো। ফার্মেন্টেডটা ভিজা অবস্থায় ব্যাকটেরিয়া কতক্ষণ পর্যন্ত বাইচে থাকে, এটা একটা বোঝার বিষয় আছে।
হুম আপনার তো এই সার্টিফিকেট আছে, আপনার তো সার্টিফিকেট আছে নাকি?
এইটা হ্যাঁ, আমার তো ভেটেরিনারি সার্টিফিকেট আছে, আমি তো এগুলো নিয়ে অনেক বছর ধরে রিসার্চ করতেছি বা পুরস্কার পাইছি।
রিসার্চ করতেছেন। হ্যাঁ।
এটা তো সবাই যারা আছে চ্যানেলে সবাই জানে বা দেখতেছে, দেখছে না পুরস্কার পাওয়া ছবি দেখছে, বা আপনার এলে গিয়া উপজেলার যে প্রাণী সম্পদের কর্মকর্তা যারা আছে তারা পুরস্কার দিছে, এইগুলোর ছবি আছে, সবগুলো প্রমাণ সহ সরকারি লেভেলের প্রমাণ সহ আমার তুলে ধরা আছে, ভিডিওতে দেওয়া আছে এবং আমার প্রতিষ্ঠানে দেওয়া আছে সব কিছু।
আচ্ছা। হুম হুম হ্যাঁ।
এবং বাকি যেটা আছে ল্যাব টেস্টের রেজাল্ট আমি প্রতিষ্ঠানে এখন পর্যন্ত লাগাই নাই, এটা আপনার লিগে সব একবারেই লাগাইতে চাইছি।
হুম
কিন্তু বর্তমানে দেখতেছি ইউটিউবে অনেক লোক মানে ধান্দা করার জন্য নিত্য নতুন ফোন দিয়ে আটকাইতেছে।
মানে অনেক গবেষক বেড়ে গেছে।
হ্যাঁ, গবেষক বাইরে গেছে, তারা ধান্দাবাজির মানে কত ধরনের যে ধান্দাবাজ, এটা মানে সোশ্যাল মিডিয়া না ঢুকলে বোঝা যাবে না।
হুম
কেউ চ্যানেল খুলে মেডিসিন বিক্রি করে, কেউ বা সালসা বিক্রি করে, কেউ বা পানি বিক্রি করে, কেউ বা পোলট্রি গেইন বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
এখন এই প্রতারক অনেক ধরনের, এইগুলো থেকে আমাদের বাইর হওয়া লাগবে।
হুম।
আর এই বাইর করার জন্যই আমি খামারি যারা আছে তাদের কাছে তুলে মানে তুলে ধরার জন্য যে আপনারা এই প্রতারকের ফাঁদে যেন পা না দেন। কেউ পোলট্রি গেইন বিক্রি করে, কেউ সালসা বিক্রি করে, কেউ বা চ্যানেলের মাধ্যমে মেডিসিন বিক্রি করে। এই যে মেডিসিন বিক্রি করে চ্যানেল খুলে, এই তার কাছে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি যে আমারে ফার্মেন্টেড যে খাবারটা দিচ্ছেন এটার প্রোটিনটা কতটুকু, প্রোটিন কতটুকু আসে, এর ল্যাব টেস্টের রেজাল্ট দেবেন, এবং এনার্জি কতটুকু আসে।
হুম হুম এটার মধ্যে আছে।
এই এনার্জি যদি দেখায় ফিডের এনার্জি তিন হাজার বত্রিশশো, কিন্তু ফার্মেন্টেডের এনার্জি বেশি, ফার্মেন্টেডের এনার্জি সাড়ে চার হাজার প্লাস হয়, বুঝতে পারছেন?
হুম আচ্ছা। হুম
এবং প্রোটিনও বেশি থাকে, চব্বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন থাকে, এরকম এই লেভেলের হয়। এটা প্রোটিন হিসাব কিতাব অনুযায়ী হিসাব কিতাব করে আপনি রিসার্চ করে বাইর করতে পারবেন, তাছাড়া সম্ভব না।
আচ্ছা।
এটা গবেষণার বিষয় আছে, যারা গবেষণা করে রিসার্চ করে তারা বাইর করে হিসাব কিতাব করে বাইর করতে পারবে। যেমন আমি এটা নিয়ে কাজ করি, আমি রিসার্চ করি, আমি গবেষণা করি, আর আমি নিউট্রিশনের কাজ করি, আর নিউট্রিশনের কাজ জানি, কাজ বুঝি। প্রাণী সম্পদ থেকে পুরস্কার পাইছি, ফিট ক্যাটাগরিতে প্রথম স্থান ছিলাম আমি, দেখছেন তো আমার সার্টিফিকেট ফিট ক্যাটাগরিতে।
আচ্ছা।
তাহলে আমার নিউট্রিশনের কাজ সব শেখা, আমি বিগত অনেক বছর ধরে এগুলো কাজগুলো শিখছি, এবং আমার শিক্ষকও ছিল নিউট্রিশনের, হ্যাঁ ও তো বড় ভাই হিসেবে পরিচয় করে দিলাম, সব শিক্ষক নিউট্রিশিয়ানের।
আচ্ছা।
কারণ আমরা এই ল্যাব টেস্টের রেজাল্ট আপনারা দেখবেন যে ল্যাব টেস্টের যে প্রতিষ্ঠানটা করবে সেই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা তার নাম্বার আছে কিনা, মোবাইল নাম্বার।
হুম
ল্যাব টেস্টে কিন্তু মোবাইল নাম্বার চাবে এবং প্রতিষ্ঠানের নাম অথবা কোম্পানির নাম দিয়ে তার এটা খোলা লাগবে।
হুম
যেমন আর এস কৃষি চ্যানেল, আমি আর এস পোলট্রি ফিড দিছি, আর এস পোলট্রি ফিড আমার নাম দিছি একটা, বা আমার এই মোবাইল নাম্বার দিয়ে দেওয়া লাগবে, আমার এই নিজস্ব নাম্বার দেওয়া লাগবে। এই quality control laboratory, quality control laboratory সবার বাংলাদেশের ভিতরে সবচেয়ে মানে আপনার ল্যাবরেটরি, আর এইখানেই সব আপনার মান নিয়ন্ত্রণ করা হয়, এগুলো টেস্ট করা হয়।
হুম
এইখানে দেখেন প্রোটিন আছে সাড়ে তেইশ পার্সেন্ট, তারপরে এনার্জি আছে চার হাজার তিনশো সতেরো, আর ময়শ্চারাইজ আছে নব্বই পার্সেন্ট। ময়শ্চারাইজ যেহেতু পানি দেয় সেহেতু ময়শ্চারাইজ আসবে, ময়শ্চারাইজ আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত আসে বা সত্তর পার্সেন্ট পর্যন্ত আসে।
আচ্ছা।
তেইশ সাড়ে তেইশ,
এখন এই কথা হচ্ছে এই এই যে ল্যাব টেস্ট, এটা তো সবার কাছে নাই, সবার কাছে কি কারো কাছে নাই?
হ্যাঁ কারো কাছে নাই, তারা তো এখন ল্যাব টেস্ট ছাড়া তো এগুলো তো কোনো বাউতাবাজি করার কোনো সিস্টেম নাই।
তাহলে এই
মেডিসিন বিক্রি করুক আর যাই করুক, এটা বাউতাবাজি তো সম্পূর্ণ বাউতাবাজি করে বিক্রি করতেছে।
তাহলে যারা ফার্মেন্টেশন করতে চায় এরা প্রথমে যাচাই করে নিব সঠিক মানুষের কাছ থেকে।
যে কার ল্যাব টেস্ট আছে, হ্যাঁ ল্যাব টেস্ট কে করছে এবং কে গবেষক, এই মূলত গবেষক কে, এই যা যে গবেষণা করে তার কাছেই এই সমস্ত নিত্য নতুন আপডেট, নিত্য নতুন রেজাল্ট, নিত্য নতুন ল্যাব টেস্ট এগুলো আসবে তার প্রতিষ্ঠানের উপরে।
হ্যাঁ, হ্যাঁ, আপনি তো প্রায় প্রতিনিয়তই সিজন বেঁধে এগুলার আপডেট নিয়ে আসতেছেন।
হুম, তো আপডেট তো আমার করা লাগবে, কারণ আমি এটা নিয়ে যেহেতু রিসার্চ করতেছি, গবেষণা করতেছি, এই ল্যাব টেস্টের উপরে কারো কোনো কথা থাকে না, থাকে।
আচ্ছা, তাহলে শেষ কথা হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন কি করতে গেলে প্রথমে সঠিক ব্যক্তি নির্বাচন করতে হবে, তারপরে তার কাছ থেকে যদি সহযোগিতা নিয়ে ভুট্টা ফার্মেন্টেশন করা যায় তাহলে ভালো রেজাল্ট আশা করা যায়।
হুম হুম
তবে এর মধ্যে খামার ম্যানেজমেন্ট অবশ্যই ভালো থাকতে হবে।
এর জন্য ল্যাব টেস্টের খামার ম্যানেজমেন্ট লাগবে, আপনার লিটারে গ্যাস বারে ফার্ম।
হ্যাঁ, খামার ম্যানেজমেন্ট বলতে যা বোঝায়।
হুম হুম।
ঠিক আছে প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।